আখির ছেলে হয়েছে, কিন্তু তিশার এখনো পর্যন্ত আহাদের ঘরে কোনো ছেলে জন্ম দিতে পারেনি তিশা। তবে বর্তমানে আহাদের সব সম্পত্তি তিশার নামে লিখে দিয়েছে আহাদ। হঠাৎ করে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। তারপর আবার তিশা লাইভের মাধ্যমে এসে জানিয়েছে কী কারণে আহাদ সব সম্পত্তি তিশার নামে লিখে দিল। আহাদের বাবা বর্তমানে জীবিত থাকা অবস্থায় কিভাবে আহাদ তার সম্পত্তি তিশার নামে লিখে দিল, সবকিছুই বিস্তারিত জানিয়েছে তিশা লাইভ ভিডিওর মাধ্যমে এসে। তিশা কি জানিয়েছে সেই লাইভ ভিডিওটি আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তবে সেটা নিয়ে আখি কি বলেছে চলুন শুনে আসি। আখি জানিয়েছে যে এক সময় তিশা আখিকে বলেছিল যে আয়াসের হচ্ছে যেই জন্ম নিবন্ধনের যে কার্ডটা, যেটা টিকার কার্ড বলা হয়, জন্ম নিবন্ধন যেটা দিয়ে তৈরি করা হয়, সেই কার্ডটা আনাতে আর তিশা বলেছিল আখিকে যে সে নাকি সম্পত্তির জন্য সেই কার্ড চুরি করে নিয়েছে তাদের কাছ থেকে। তবে বর্তমানে আখি জানিয়েছে যে তাদের কোনো সম্পত্তির প্রয়োজন নেই, ছেলে হিসেবে আখিকে একটি ছেলে দিতে পেরেছে আহাদ, সেটাই আখির জন্য অনেক। আখি জানিয়েছে আমার কারো কোনো সম্পত্তির প্রতি লোভ নেই, আয়াসই আমাকে রানী বানিয়ে রাখবে। তবে তিশা জানিয়েছে যে তার মেয়ের নামে এবং তিশার নামে সব সম্পত্তি লিখে দিয়েছে আহাদ। তবে আহাদ এটা নিয়ে এখনও কিছু বলেনি। তবে আহাদের বাবার নামে সম্পত্তি থাকা অবস্থায় কিভাবে আহাদ সব কিছু তিশার নামে লিখে দিল সেটা নিয়ে আহাদ বলেছে যে তার বাবার নামে এখন সম্পত্তি আছে, তার বাবার ওয়ারিশ সূত্রে হচ্ছে আহাদই সব কিছুর মালিক, সেই সূত্রে আহাদ সেই রকম করে হুইল করে তিশার নামে সব কিছু লিখে দিয়েছে। তবে আমার তিশা আপুকে অনেক বেশি ভালো লাগে, অনেক কিউট লাগে। তিশা আপুর স্ট্রাগল দেখে অনেক কিছু শেখার আছে। তিশা আপু অনেক বেশি হচ্ছে বুদ্ধিমতী একটা মেয়ে আমার কাছে মনে হয়। তবে বর্তমানে আহাদ এবং তিশা হচ্ছে তাদের গ্রামের বাড়িতে গিয়েছিল, মানে তিশার শ্বশুর বাড়িতে গিয়েছিল। সেখানে গিয়েই হচ্ছে সব সম্পত্তির ভাগ বটোয়ারা হয়, প্লাস হচ্ছে সব কিছু তিশার নামে লিখে দেয় এবং তারপর হচ্ছে সব কিছু তিশা লাইভের মাধ্যমে এসে দর্শকদের কাছে ক্লিয়ার করে ব্যাপারটা। এবং সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পাবলিক হওয়ার পর অনেকে অনেক ধরনের কথা বলছে তিশাকে, অনেকে হচ্ছে আখিকেও হচ্ছে অনেক কথা বলছে।